বরাক উপত্যকার মৎস্য চাষীদের জন্য সুখবর। এবার থেকে হাতের নাগালেই অতি সুলভ মূল্যে পেয়ে যাবেন মাছের খাবার এবং ওষুধ। রেলিস ইন্ডিয়া লিমিটেডের টাটা ফিশ ফিড এবার শ্রীভূমি জেলাতেও। টাটা ফিশ ফিড ডিস্ট্রিবিউটর নিযুক্ত করেছে বরাকের শ্রীভূমি জেলাতেও। পাইকারি এবং খুচরো বিক্রয় কেন্দ্র খোলা হয়েছে বদরপুরে। টাটা ফিশ ফিডের ডিস্ট্রিবিউটর নিযুক্ত হলেন শিক্ষিত এবং উদ্যমী যুবক সাইদুর রহমান। মৎস্য চাষীদের চাহিদা পূরণে টাটা ফিশ ফিডের টাটা এন্টারপ্রাইজ কেন্দ্র স্থাপন বদরপুরেও। বরাকের মৎস্য চাষীদের উন্নত মৎস্য চাষের সেরা উপাদান পাওয়ার দুশ্চিন্তা এবার থেকে শেষ হতে চলেছে। নতুন টেকনোলজিতে সমৃদ্ধ ফিশ ফিড, যা অন্যান্য ফিশ ফিডের তুলনায় অনেক বেশি উন্নত মানের। দেশ জুড়ে চাহিদার তুঙ্গে থাকা টাটার ফিশ ফিড এবং ওষুধের চাহিদা মিটিয়ে উপত্যকার মৎস্য চাষীদের মুখে হাসি ফোটাতে শ্রীভূমি জেলার বদরপুরের রাইস মার্কেটে চালু হলো টাটার ফিশ ফিড এবং ওষুধের সরবরাহকারী কেন্দ্র টাটা এন্টারপ্রাইজ। প্রসঙ্গত, বেশ কিছুদিন আগেই টাটা ফিশ ফিড বাজারে নিয়ে এসেছিল উন্নত মানের মাছের খাবার, যেসব খাবারে দ্রুত মাছের আকার এবং ওজন বৃদ্ধি হয়। কিন্তু টাটা ফিশ ফিডের সেই মাছের খাবারের চাহিদা থাকলেও হাতের নাগালে পেতে সমস্যা পোহাতে হতো মৎস্য চাষীদের। তবে গত 22 মে কোম্পানির তরফে গুয়াহাটিতে একটি জমকালো অনুষ্ঠানের মাধ্যমে আসামে তাদের কোম্পানির ডিস্ট্রিবিউটর নিয়োগ করা হয়েছে। শ্রীভূমি জেলা থেকে একমাত্র ডিস্ট্রিবিউটর পেয়েছেন বদরপুরের সাইদুর রহমান। টাটা অ্যাকোয়া ফিড ডিভিশনের ম্যানেজার এবং নর্থ ইস্টার্ন জোনের ম্যানেজার দাবি করেন, টাটা ফিশ ফিড একটি নতুন টেকনোলজিতে সমৃদ্ধ ফিশ ফিড, যা অন্যান্য ফিশ ফিডের তুলনায় অনেক বেশি উন্নত মানের। এই প্রোডাক্ট আসামের মৎস্য চাষীদের মুখেও হাসি ফোটাবে বলে প্রত্যাশা ব্যক্ত করা হয়েছে।
माछ तोरो मुँह दुखा जाइ छै, तोरा ये विचार में रहै छै।